তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো আমন ধানে খোলা পচা এবং মাজরার ওষুধ আপনারা কি প্রয়োগ করবেন। খোলা পচার ভালো ওষুধ যেটা হলো সিলিকন প্লাস, এটা প্রতি ব্যারেল পিছু আপনারা চল্লিশ এমএল করে দিবেন, খুব ভালো কাজ এটা। এর প্রতি লিটারের দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। এবং মাজরার নিউরো কম্বাই এফ এম সি ফাটারা কোম্পানি, এটা মাজরার পক্ষে খুবই ভালো ওষুধ, আপনারা দিয়ে দেখবেন। আমি এটা প্রয়োগ করছি, খুবই ভালো রেজাল্ট। এবং প্রত্যেক ব্যারেল এ আপনারা এটা তিরিশ এমএল করে প্রয়োগ করবেন। আর বিঘেতে আপনারা চার ব্যারেল ওষুধ খাওয়াবেন, কেউ তিন ব্যারেল কি আড়াই ব্যারেল এরকম করবেন না, চার ব্যারেল ওষুধ আপনারা বিঘেতে প্রয়োগ করবেন, দেখবেন ভালো রেজাল্ট আপনারা পাবেন। অনেকে করছে যে তিন ব্যারেল, কেউ সাড়ে তিন ব্যারেল এরকম প্রয়োগ করছেন, যে কিছুদিন পর দেখা যাচ্ছে যে আবার ওষুধে কাজ করছে না। তো এরকম কেউ করবেন না, আশা করি চার ব্যারেল করে আপনারা দিবেন বিঘেতে, ভালো কাজ করবে।